যে উত্তাল রয়েছে, তা আজকে তাদের দাবিটা, আজকে দাবিটা কি নিয়ে আপনারা উত্তাল?
আমাদের দাবি হলো কুমিল্লা মহানগরের বিগত সতেরো আঠারো বছর ধর ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইয়ের নেতা সবগুলাই ইয়াসিন ভাই চালাইছে, নেতাকর্মীদের মামলা হামলা যা কিছু আছে সব কিছু চালাইছে। হঠাৎ করে কোথায় থেকে সিল আইসা এই ইয়াসিন ভাইয়ের নমিনেশন কাইরা নেয়। আমরা ওনার নমিনেশন ফেরত চাই। আমাদের একটাই দাবি, দেশনায়ক তারেক রহমানের কাছে আমাদের আমাদের হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের নমিনেশন ফিরিয়ে চাই, ফিরিয়ে চাই, ফিরিয়ে চাই। আমরা কোনো আওয়ামী লীগকে এই কুমিল্লাতে রাজনীতি করতে দিব না। আমরা কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, বিএনপি সব অঙ্গ সংগঠন একসাথে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের জন্য মাঠে নামবো, আন্দোলন করবো, সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
এই যে কুমিল্লা পূবালী চত্বর কিন্তু তার বিক্ষোভ সমাবেশ তৈরি করেছে, আপনাদের দাবিটা কি নিয়ে আজকে?
আমাদের দাবি, আমাদের নেতা দীর্ঘ পনেরো বছর লড়াই সংগ্রামে যে আমাদের জেল জুলুম পাশে ছিল, সে ব্রিটিশ সরকারের সাথে পনেরো বছর লড়াই করে আমাদের ছায় দিয়ে রেখেছে। সে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব এই মনোনয়নের একমাত্র দাবিদার কুমিল্লা ছয় আসনের। সে এখান থেকে বঞ্চিত হয়েছে, যাকে আমরা চিনি না, মনিরুল হক চৌধুরী, যে কুমিল্লা ছয় আসনের একশো মানুষের থেকে জিজ্ঞেস করলে একজনও চিনে না, তাকে মনোনয়ন দিয়েছে, সেটা আমরা কখনোই মানব না। আমাদের আমাদের দাবি একটাই, প্রত্যাহার করে অবিলম্বে আমাদের হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবকে।